বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে নতুন বাইন্যান্সের বিগ একটা এয়ারড্রপ, যেটা হচ্ছে কিন্তু বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে, যেটা হচ্ছে কিন্তু লিস্টা কয়েন, যেটা ডিফাইয়ের উপর কিন্তু এস্টাবলিশ এবং যেটা অলরেডি কিন্তু মেগা ড্রপে কিন্তু অলরেডি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে পার্টিসিপেট করে কিন্তু ভালো একটা কিন্তু লিস্টা কয়েন আর্ন করতে পারেন। এবং এটা কিন্তু মেগা ড্রপ কিন্তু এয়ারড্রপের চেয়ে অনেক উপরে, যেটা কিন্তু নিশ্চিতভাবে আপনার যেগুলো স্টেকিং এয়ারড্রপ সেগুলোতে আমরা একটু কনফিউশন থাকি, বাট মেগা ড্রপ আপনি নিশ্চিতভাবে কোনো না কোনো আপনি কয়েন আর্ন করবেন এবং যেটা কিন্তু অলরেডি এখানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবং এখানে কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু স্ন্যাপশট নেওয়া হবে। আপনি যেহেতু এটা পার্টিসিপেট করতে গেলে আপনাকে অবশ্যই বিএনবি লক করতে হবে, যে পরিমাণ লক করেন পাশাপাশি আপনি কিছু ট্যাক্স ফিল আপ করতে হয়, যেটা কিন্তু এখানে কন্ডিশনে দেওয়া আছে। বন্ধুরা, এখানে কিন্তু ওয়ান বিলিয়ন হচ্ছে total supply, max supply. Mega drop token reward হচ্ছে কিন্তু আপনার টেন পার্সেন্ট অ্যালোকেশন, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড মিলিয়ন। পাশাপাশি হচ্ছে আপনার দুইশো তিরিশ আপনার মিলিয়ন হচ্ছে কিন্তু লিস্টা টোকেন, টোটাল তেইশ পার্সেন্ট কিন্তু টোকেন সাপ্লাই থেকে আসবে। এবং এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে কিন্তু আপনি বিএনবি লক করতে গেলে একশো বিশ দিন, আপনার নব্বই দিন, ষাট দিন এবং তিরিশ দিনের জন্য পার্টিসিপেট করতে পারবেন। চলেন আমরা দেরি না করে ভিডিওটা বড় না করে সরাসরি মূল অপশনে চলে যাই। আপনার বন্ধু ফার্স্ট টাইম চলে আসবেন কোথায়? আপনার ওয়েব থ্রি ওয়ালেটে। অবশ্যই মেন ওয়ালেটে আপনাকে বিএনবি রাখতে হবে। আপনার মেন ওয়ালেটে যখন বিএনবি থাকবে আপনি পার্টিসিপেট করতে পারবেন। সো ওয়েব থ্রি ওয়ালেটে যখন বন্ধুরা আপনি চলে আসবেন, চলে আসার পর দেখবেন আপনার এখানে কিন্তু অলরেডি যেটা মেগা ড্রপ লিস্ট, এটা আপনি প্রথম অপশন এখানে শো হবে। আপনি ওখান থেকে ডাইরেক্ট দিতে পারবেন বা এখান থেকে আপনি পার্টিসিপেট করতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন বন্ধুরা, আপনার সামনে একটা পেজ শো হবে এবং এই পেজটা কিন্তু এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা, এটা কিন্তু অলরেডি তিরিশে আপনার মে থেকে আপনার বিশে জুন পর্যন্ত চলবে। এখানে কিন্তু অলরেডি আপনার বিশ দিন পর্যন্ত চলবে। বিশ দিন পর এটা অটোমেটিক ওপেন হবে এবং এখানে কিন্তু বিশ দিন পরে আপনার কয়েনটা আপনার ওয়ালেটে চলে আসবে। তাহলে এখানে দুইটা অপশন আপনি পার্টিসিপেট করতে হবে। আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। একটা হচ্ছে বিএনবি লক করে, পাশাপাশি আরেকটা হচ্ছে কিন্তু আপনার এখানে কিছু ট্যাক্স আছে, এটা ফিল আপ করবে, অর্থাৎ zero point zero one B N B আপনাকে এখানে লক করতে হবে। তো চলেন মূল বিষয়টা শেয়ার করব। শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমার যেটা Crypto Bd চ্যানেল আছে সেটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার এখানে টেলিগ্রামে কিন্তু অলরেডি কিন্তু আমার যেই টেলিগ্রাম চ্যানেল, আপনারা এখানে পার্টিসিপেট করবেন, এখানে অনেক ইনফরমেশন দেওয়া থাকে। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন এবং আরো আরো অনেকগুলো ইয়ারড্রপ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করছি, আপনারা সেখানে পার্টিসিপেট করতে হতে পারেন। দেখেন এখানে অলরেডি অনেকগুলো আমি ইউএক্স ইউআই, তারপর হচ্ছে ট্যাপ, যেটা হচ্ছে ট্যাপ সোয়াপ, পাশাপাশি হচ্ছে হট মাইনিং, এবং হচ্ছে মিল্কওয়ে, এর মিম, আপনারা এখানে চাইলে পার্টিসিপেট করতে পারেন। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখার আগে আমার চ্যানেলটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যারা দিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন মূল প্রেজেন্টেশনে চলে যাই আমরা।
কয়েন যেগুলো পয়েন্ট অনুযায়ী পাবেন সেগুলো আপনারা আপনাদের ওয়ালেটে চলে যাবে। এখন এখানে কিন্তু আপনার পয়েন্টগুলো কিভাবে কাউন্ট হয় এটা নিয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে, অর্থাৎ আপনার পয়েন্টগুলোর রিকোয়ারমেন্টটা কি, কিভাবে আপনি পাবেন এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনারা এটা একটু কাইন্ডলি ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবার আসেন, যেহেতু বন্ধুরা আমরা যে বাইন্যান্সে কোনো কয়েন লিস্ট হলে এটা কিন্তু ভালো একটা প্রফিট আপনি চাইলে গেইন করতে পারেন। এখানে ফার্স্ট টাইম হচ্ছে আপনাকে বিএনবি লক করতে হবে, যেই যে পরিমাণ করবে সেই অনুযায়ী আপনি এখান থেকে আলাদা একটা পয়েন্ট পাবেন। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু লিস্টটা কয়েনটা দিবে। পাশাপাশি একটা কিন্তু স্টার্ট কোয়েস্ট, যেটা কিন্তু আপনাকে কিন্তু এখানে লিস্টটা ডাও কিন্তু পার্টিসিপেট করতে হবে। তাহলে ফার্স্ট টাইম হচ্ছে আমরা বিএনবি লক করবো। তাহলে সাবস্ক্রাইবে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার ওয়ালেটে যে বিএনবি থাকবে মেইন ওয়ালেটে থাকতে হবে। আপনার ওয়ালেটে কিন্তু স্পট ওয়ালেটে অর্থাৎ বাইন্যান্সের মেইন ওয়ালেটে কিন্তু ফান্ডটা থাকলে হবে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম ষাট ডলার করতেছি। এখন আমি কয়দিনের জন্য লক করবো অলরেডি উপরে মেনশন করা আছে। তাহলে আমি কি হলো zero point zero nine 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 দিলাম, এটা মেবি ষাট ডলার হবে, আমি চেক করলাম। দেখেন তার মানে আমি তিরিশ দিনের জন্য করব নাকি আমি আপনার ষাট দিনের জন্য করব নাকি নব্বই দিন। আমি তিরিশ দিনের জন্য করছি করতেছি। আমি তিরিশ দিন যেহেতু অলরেডি বিশ দিন টাইম থাকবে, তিরিশ দিন পরে এটা অটোমেটিক কিন্তু আমার ওয়ালেটে চলে আসবে। তাহলে এখানে কিন্তু অলরেডি তিরিশ দিন আপনার তিরিশ দিন পর্যন্ত লক থাকবে বিএনপিটা। তাহলে আমি কি করলাম, এখানে কনফার্মে ক্লিক করলাম। তাহলে মানে তিরিশ দিনের জন্য আমার ষাট ডলারের বিএনবি লক থাকবে। আমি তিরিশ দিনের জন্য সিলেক্ট করলাম। করার পরে আমি কি করলাম, কনফার্মে ক্লিক করলাম। যখন আমি কনফার্মে ক্লিক করব, আবার গুটো যখন ব্যাকে দিব তাহলে এটা কিন্তু আমার ওয়ালেটে কিন্তু শো হবে। এখন আমার ওয়েব থ্রি ওয়ালেটে অলরেডি আমি বিএনবিতে লক করলাম। লক করার পরে আমার সেকেন্ড কাজ হচ্ছে স্টার্ট কুইজটা ক্লিক করা। এখানে যখন আমি ক্লিক করব তখন আমাদের সামনে একটা পেজ শুরু হবে। এখানে বলা হয়েছে দেখুন liquidity staking with Lista DAO, যেটা তাদের ডিসেন্ট্রালাইজ, যেটা হচ্ছে ডিফাই। এই ডিফাই কিন্তু zero point zero one two B N B আপনাকে লক করতে হবে। এটা হচ্ছে আপনার এয়ারড্রপের পর্যন্ত, যখন এয়ারড্রপ যখন স্টার্ট হয়ে যাবে বা আমাদের লিস্টা কয়েনটা যখন মার্কেটে চলে আসবে তখন এটা কিন্তু আপনি উইথড্র করে আপনার ওয়ালেটে নিতে পারবেন। বাট এখনও চাইলে আপনি এনি টাইম উইথড্র করতে পারবেন। বাট যেহেতু আমরা এয়ারড্রপের জন্য পার্টিসিপেট করতেছি তাহলে আমরা এয়ারড্রপ পর্যন্ত অবশ্যই কি করবো, ওয়েট করবো। তাহলে স্টার্ট now click করলাম। স্টার্ট now যখন ক্লিক করবো আপনার এখানে কিন্তু ওকে আসবে। এরপর আপনি কি করবেন, আপনার সামনে একটা পেজ চলে আসবে। এই পেজটা করার সময় একটু কেয়ারফুল থাকতে হবে, যে অ্যামাউন্টটাও শো করা হয়েছে বা বলা হয়েছে সে অনুযায়ী কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে লক করতে হবে। তাহলে zero point zero one zero point zero one four আপনাকে কিন্তু এই বরাবর কিন্তু আপনাকে কি করতে হবে, লক করতে হবে। তার মানে কি আমি কানেক্টে ক্লিক করব। কানেক্টে যখন ক্লিক করব তখন আমার কাছে পেজ শো হবে। আমি কি করব, Binance web three wallet select করব। করার পরে ওয়ালেটটা কিন্তু আমার এখানে কানেক্ট হয়ে যাবে। হওয়ার পরে আমি কি করবো, স্টেকে ক্লিক করব। যখন স্টেকে ক্লিক করব এখানে দেখেন স্টেক যখন ক্লিক করব আমি চাইলে আবার এনি টাইম স্টেক করতে পারবো, এরপর আমি উইথড্র করতে পারবো। যেহেতু আমি স্টেক করব, যেহেতু এখানে বলা হয়েছে জিরো পয়েন্ট দেখেন জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এখানে আমার কিন্তু জিরো পয়েন্ট জিরো ওয়ান বরাবর এখানে রাখতে হবে। তাহলে আমি কি করলাম, জিরো টু দিলাম।
তা টু দিলে কি হয় দেখেন, এখানে আমার একটু বেশি হলেও সমস্যা নেই, আমার জিরো পয়েন্ট জিরো ওয়ান অবশ্যই এখানে শো হতে হবে, এটা মাথায় রাখবেন, যেহেতু একটা নেটওয়ার্ক ফি কাটবে। তাহলে আমি কি হলো স্টেকে ক্লিক করে দিলাম। স্টেকে ক্লিক করার পর বন্ধুরা এটা কিন্তু অলরেডি আপনার একটা পয়েন্ট কাউন্ট হয়ে যাবে আপনি এটা স্টেক করার পরে। তাহলে আপনার এই স্টেকটা কিন্তু যখনই এয়ারড্রপ স্টার্ট হবে, যেমন আমার এখানে কিন্তু zero point zero eight cent fee কাটতেছে, খুবই কম। তাহলে আমি কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এটা কিন্তু অলরেডি ট্রানজ্যাকশন ইন প্রোগ্রেস চলতেছে, আমরা একটু ওয়েট করব। Zero point zero one two B N B already আমার ডিপোজিট হয়ে গেছে। হওয়ার পরে আমি এটা কিন্তু আবার চেক করতে পারবো এটা কোথায় আছে। আমি আনস্টেকে ক্লিক করতে পারবো, চাইলে এটা আমি আনস্টেক করতে পারবো ম্যাক্স দিয়ে, আবার উইথড্র থেকে চাইলে আমি এটা আনস্টেক করে উইথড্র করতে পারবো, খুবই ইজি। এবং এটা আনস্টেকিং পিরিয়ড সাত থেকে পনেরো দিন, এরপর আপনি চাইলে এনি টাইম এটা উইথড্র করে আপনার মেন ওয়ালেটে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা এই অপরচুনিটিটা মিস করবেন না।
এবং লিস্টা কয়েনটা কিন্তু অলরেডি ওয়েবসাইট আমি ভিজিট করে দেখলাম, তাদের কমিউনিটি, তাদের কিন্তু হোয়াইট পেপার, আপনি যা ডিটেলস দেখতে পারেন। ভিডিওটা লম্বা না করার জন্য আমি ডিটেলস শেয়ার করতেছি না, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। এবং আমার যেটা Crypto Bd চ্যানেল, আমার যেটা অলরেডি টেলিগ্রাম এবং যেটা অলরেডি নতুন ইয়ারড্রপ আমি শেয়ার করছি গ্রুপে এবং আমার ইউটিউবে, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন, সেগুলো ফলো করে রাখবেন এবং সেগুলোতে আপনারা পার্টিসিপেট করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।